আমি অন্ধকারের ভূত, অনেক দিন পর এসেছি। তোমাদের গলা টিপে টিপে আমি তোমাদের ঘাড় মটকিয়ে আমি রক্ত খাব। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। শেখ হাসিনাকে তাড়িয়েছি, আওয়ামী রাজাকারদের তাড়িয়েছি। দরবেশ বাবাকেই দেখেছ কিভাবে বুড়িগঙ্গা নদীতে নৌকায় ধরেছে, দাড়ি কামিয়ে কিভাবে চুল সাদা করেছিল। সরি, আইনমন্ত্রী আনিসুল হক কোন কিনা গোলাম ছিল, শেখ হাসিনার পদলেহী কুত্তা ছিল, সে ধরা পড়েছে। বিচারপতি মানিকের অবস্থা দেখেছ? তারা নাকি দুইটা বিসি গেলে দিয়েছে, বাকি সব কোথায়? কোথায় কাউয়া কাদের পালিয়েছে? কোথায় হাসান মাহমুদ পালিয়েছে? কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান পালিয়েছে? ধরা পড়েছে আসাদুজ্জামান খান, আমার রাডারে ধরা পড়েছে। কলকাতায় কোনো এক পার্কে আওয়ামী রাজাকারদেরকে নিয়ে যারা কোটি কোটি টাকা জনগণের সম্পদ আত্মসাৎ করেছে, কোটি কোটি টাকা নিয়ে ভারতে পালিয়েছে, তারা এখন বড় বড় 5 স্টার 7 স্টার হোটেলে থাকে এবং সেখানে মদ, মাগি, জুয়া নিয়ে ব্যস্ত আছে। তাদের কোনো অসুবিধা নেই, তারা ঠিকই রাজার হালে জীবনযাপন করছে। আর জনগণ আব্দুল, যে আব্দুল ছিলে সে আব্দুলই রয়ে গেছ। হে আব্দুলেরা, তোরাই এর জন্য দায়ী। তোরা আগে তিন বেলা ভাত খাইতি, কাঁচামরিচ দিয়া পান্তা ভাত খাইতি, এখন আর এক বেলাও খাইতে পারিস না। আগে 1 কেজি ইলিশ মাছের দাম ছিল 900 থেকে 1000 টাকা, এখন সেটা 3000 টাকা হয়ে যায়। ভারতে গিয়ে যে ইলিশ মাছ 1200 টাকায় 1 কেজি কিনা যায়, সেটা নাকি ঢাকার বাজারে 3000 টাকা। <laughs> কি মজা, কি মজা, কি মজা। শেখ হাসিনা, তোকে বাংলাদেশে এনে তোকে ফাঁসিতে ঝুলানো হবে। ডাইনি, রাক্ষসী, বদমাইশ, শয়তান, তোকে ক্ষমা করা হবে না। আওয়ামী রাজাকারদের ফাঁসিতে ঝুলানো হবেই হবে। ওই তো এই জয় বাংলা স্লোগান চলবে না, ঠিক আছে? জামাত শিবিরের নেতা, হেফাজতে ইসলামের নেতা, হিজবুত তাহরির নেতা ডক্টর ইউনূসকে আমরা 5 বছরের জন্য ক্ষমতা এনেছি। আমরা বাংলাদেশে ইসলামিক সমাজতন্ত্র কায়েম করব। ডাক্তার শফিকুর রহমানকে আমরা বানাবো প্রেসিডেন্ট। <laughs> না, প্রেসিডেন্ট না তো, প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট না। তবে আমি প্রস্তাব করিতেছি বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট চালু করা হোক। তাহলে আমরা তাসলিমা নাসরিনকে ভোটের মাধ্যমে, গণভোটে বাংলাদেশের প্রেসিডেন্ট বানাবো। কি মজা, কি মজা হবে। আর ডক্টর ইউনূস থাকবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কিছুদিন। আর যখন তাসলিমা নাসরিন, ডক্টর তাসলিমা নাসরিন, তিনিও ডক্টর, ডক্টর তাসলিমা নাসরিনকে বানাবো বাংলাদেশের প্রেসিডেন্ট, ডক্টর ইউনূসকে বানাবো প্রধানমন্ত্রী। কি সুন্দর কম্বিনেশন হবে। কি মজা, কি মজা। আমি জানি ডক্টর ইউনূস সাহেব যখন প্যারিসে কোনো একটা সম্মেলনে গিয়েছিলেন, সেখানে ডক্টর তাসলিমা নাসরিন ছিলেন প্রধান অতিথি। ডক্টর তাসলিমা নাসরিনকে বলেছেন ডক্টর ইউনূস, চলেন দেশে চলেন। ডক্টর ইউনূস সাহেব, আপনি তো এখন ক্ষমতার মূল কেন্দ্রে আছেন, আপনি কি এখন বলবেন ডক্টর তাসলিমা নাসরিন চলুন দেশে চলুন, তার নিরাপত্তার ব্যবস্থা করবেন ডক্টর ইউনূস? এই প্রশ্ন রেখে এই অশিক্ষিত মূর্খ বর্বর গরিব জনতার কাছে এই প্রশ্ন রেখে গেলাম। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.